আসবেন নাকি mulkharka? বাংলা এবং সিকিম সীমান্তে অবস্থিত সমুদ্রপৃষ্ঠ থেকে 7000 ফুট উচ্চতায় হিমালয়ের পাদদেশে ছোট্ট একটা ভিলেজ mulkharka, যেখানে 15টা ফ্যামিলির বসবাস, 70 থেকে 80 জন লোক এবং শান্ত নিরিবিলি দুদিন ছুটি কাটানোর জন্য আদর্শ হচ্ছে mulkharka। আর আমার পিছনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। চলেছি একটা নতুন জায়গায়। আমি এখন দাঁড়িয়ে রংলি বাজারের কাছে, রংলি ব্রিজ এটা। এখান থেকে আপনি যদি জুলুক যেতে যান 35 কিলোমিটার, এই রংলিতে আপনাকে পারমিট নিতে হবে জুলুক যাওয়ার জন্য। এখান থেকে রোলেপ, লুংচুক সব জায়গায় যাওয়া যায়। তো আমরা এই রংলি থেকে চলেছি এখন mulkharka। mulkharka হচ্ছে সিকিম আর বাংলার বর্ডারে অবস্থিত। mulkharka খুব সুন্দর একটা জায়গা। রংলি থেকে একটা গাড়ি রিজার্ভ করলাম, রেনো হয়ে যাবে mulkharka। এই যে জায়গাটা, এটা হচ্ছে প্রীতম চিন। দেখুন এদিক থেকে আমরা আলিতার হয়ে এলাম। এই রাস্তা mulkharka, এরকম রাস্তা, রাস্তা খুবই খারাপ। আর এখান থেকে 7 কিলোমিটার হচ্ছে mulkharka। মুলখারকার রাস্তাটা খুব সুন্দর, ভুলছি বেশ ভালোভাবেই, কিন্তু আমার দারুণ লাগে এই রাস্তা। যেতে যেতে দাঁড়িয়ে গেলাম একটা ভিউ পয়েন্ট। দেখুন একটা সুন্দর খুব ভিউ পয়েন্ট করে দেওয়া আছে।
দারুণ দেখা যাচ্ছে এখান থেকে। আর এখনও দেখুন, এখনও কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার। আজকে ওয়েদারটা সত্যি খুব সুন্দর। অবশেষে পৌঁছে গেলাম mulkharka। আমাদের হোমস্টে একটু নিচে আছে, আর সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে এখনও।
আমরা রয়েছি mulkharka হোমস্টেতে, আর ইনি হচ্ছেন পূর্ণিমা ছেত্রী, যার হাত ধরে 2010 সালে মুলখারকায় প্রথম হোমস্টে তৈরি হয়েছিল। উনি চাষবাসের সঙ্গেও খুব সুন্দরভাবে হোমস্টে চালান।
नमस्कार, मैं पूर्णिमा छेत्री, mulkharka होमस्टे का ऑनर। mulkharka NJP से 5 घंटा लगता है लगभग मैक्सिमम में। आप जो लोग नेचर का ब्यूटी दिखना चाहते हैं वो आ सकते हैं। और होम स्टे का यहाँ mulkharka में प्रॉपर होम स्टे करते हैं, लाइक जो हमारा साग सब्जी खुद लगा के घर का ही सब्जी देता है और गाय का खुद का गाय का दूध, और जो नेचर लवर है वो आ सकते हैं। यहाँ बर्ड वॉचिंग होता है। जो नेचर लवर, हम क्वांटिटी नहीं चाहते हैं, क्वालिटी गेस्ट को हम लोग इनवाइट करते हैं।
হোমস্টেতে ঢুকলাম, ঢুকে একটু ফ্রেশ হয়ে চলেছি লাঞ্চের জন্য। এই হচ্ছে mulkharka লেক যাওয়ার রাস্তা, খুব সুন্দর।
এখানে কিন্তু শেয়ার গাড়ি হয়তো দিনে একটা আছে, রেনক যায় সকালে, আর তাছাড়া কালিম্পং যায়। আপনারা যখন আসবেন হোমস্টে মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন গাড়ির ব্যাপারে। কোনো কিন্তু গাড়ি পাওয়া খুব মুশকিল এখানে উইদাউট রিজার্ভ। আর যে টাইমে যদি আপনারা শেয়ার গাড়ি অ্যাভেল করতে চান, দেখুন রাস্তা দেখুন, দুদিকে জঙ্গল। তো আমরা দুপুরে লাঞ্চ পর্ব সেরে একটু রেস্ট নিয়ে হোমস্টে মালিকের যে ছেলে আছে প্রবীণ নাম, ওনাকে নিয়ে চলে এলাম। প্রবীণ ইন্ডিয়ান আর্মিতে কর্মরত। অনেকটাই উপরে, 1.6 কিলোমিটার উপরে ওঠা একটু টাফ।
পুরো লেকের মাঝখানে আসতে হবে, এসে এই জায়গাটা সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। আমি এখন দাঁড়িয়ে mulkharka লেকের মিডিলে চলে এসেছি। মিডিলে আসার কারণটা দেখুন, বসার জায়গা করে দেওয়া আছে। মেনলি এইখান থেকেই এই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এখন একটু মেঘলা আছে, কাঞ্চনজঙ্ঘা রিফ্লেকশনটা এই জায়গাটা পড়ে, এইখান থেকেই দেখা যেতে পারে। আর এখানকার লোকেরা এটাকে মনোকামনা লেকও বলে, এই কারণে যে আপনি যদি মনে কোনো উইশ নিয়ে আসেন, এরা মানে যে সেই উইশ আপনার পূরণ হবে সেই হিসাবে। আর একটা জিনিস বলা বাহুল্য যে দেখুন লেকটা এত পরিষ্কার, লেকে দেখুন একটা কোনো পাতা পড়ে নেই, অথচ চারিদিকে এত গাছ। এরা বিশ্বাস করেন যে এখানে কোনো পাখি আছে, যে ধরুন কোনো পাতা পড়লো, সেই পাখিটা মুখে করে সরিয়ে ফেলে দেয়, মানে এই জন্য লেকটা পরিষ্কার মান না। আর লেককে এরা ভগবানের মতো মানেন, একটা পবিত্র স্থান এটা। ওই হচ্ছে mulkharka মন্দির একটা, মন্দিরের পিছনেই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। মুলখারকার মেন জিনিস হচ্ছে এই mulkharka লেক। লেকটা প্রায় 200 মিটার মতো চওড়া হবে। যদি mulkharka যদি থাকেন তাহলে দুবার একবার আসবেন, একবার সকালের দিকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, খুব সুন্দর তখন দেখা যায়। আর একটা হচ্ছে অন্য সময় যখন খুশি আপনি আসতে পারেন। আমি প্রবীণকে নিয়ে চলে এলাম। প্রবীণ এখন পোস্টিং হচ্ছে লখনৌতে, তো 15 দিন ছুটিতে এসছেন, তো সেই সুযোগে প্রবীণের সঙ্গে দেখা হয়ে গেল, প্রবীণই নিয়ে এলেন ঘোরাতে।
एकदम पीसफुल जगह है ना, एकदम मेडिटेशन करने के लिए लाइक।
হ্যাঁ,
और ये लेक एकदम रिलीजियस लेक, रिलीजियस हम मतलब एकदम छोटे से एकदम पूजा करते, हमारे ग्रैंड पेरेंट्स के साथ आते थे इधर पूजा करते थे। जो रामनवमी फेस्टिवल होता है ना, उस दिन बहुत बड़ा पूजा होता है यहाँ, इस लेक का पूजा होता है और बहुत विजिटर्स भी आते हैं। लेकिन ये यहाँ पर कोई मतलब डर्टी नहीं करना है, हाथ मुँह नहीं धोना है। जो भी मतलब जिनको पता नहीं था, जो किया ना मतलब भूल से, उस दिन यहाँ पर बहुत मतलब भयानक बारिश थंडरस्टॉर्म में था, ऐसा आता है। ये पहले भी एक दो बार हो चुका है।
और एकदम पीसफुल है। हमको तो यहाँ आकर बहुत शांति लगता है।
খুব সুন্দর জায়গা, লেকের ধারে এসে আপনি অনেকক্ষণ কাটিয়ে যেতে পারবেন, খুব ভালো লাগবে। এবং চারিদিকে দেখুন জঙ্গলে ঘেরা, বিভিন্ন পাখির ডাক ভেসে আসছে।
Mulkharka, ये दो वर्ड है। मूल का मतलब मेन, मूल का मतलब मेन होता है ना, MAIN main. और खड़का का मतलब गाय भैंस चढ़ाने का जगह। मतलब पहले यहाँ पर बहुत गाय, एक घर के पास मिनिमम 40-50 गाय लोग पालते थे, है ना। तो यहाँ का नाम रख दिया mulkharka, मतलब मेन गाय चढ़ाने, गाय भैंस चढ़ाने का जगह को mulkharka कहते हैं।
এরকম ধার দিয়ে রাস্তা লেকের, আপনি লেকটা পুরো ঘুরতে পারেন, এরকম রাস্তা করে দেওয়া আছে। আমরা একদম উপর থেকে mulkharka গ্রামটা দেখছি। দেখুন ওখানে দু তিনটে ঘর দেখা যাচ্ছে, এইখানে কিছু ঘর আছে আর ওদিকে দুটো ঘর, ছোট্ট একটা ভিলেজ। mulkharka থেকে সকালের সানরাইজ এবং কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য।
সকাল সকাল লেক ঘুরে এসে গরম গরম চা, আর দেখুন কী দিয়েছে, সের রুটি।
सेल रोटी।
সের রুটি ওরা হ্যাঁ চাল থেকে তৈরি করে।
ये चावल को पीस के बनाता है।
সকাল সকাল mulkharka ব্রেকফাস্ট খাচ্ছি, আমার বেরিয়ে যেতে হবে। দেখুন রুটি, স্কোয়াশের সবজি, এটা রাই সবজি, এটা একটা সবজি, আর কাঠ। আমার পাহাড়ে এলে শাড়ি যে সবজিগুলো সত্যি খুব সুন্দর লাগে। সুতরাং ঢোকার আগে আমি বলে দিই যে যত রকম সবজি হয় সবজির তরকারি করবেন, আমার ফেভারিট। হসপিটালিটি খুব ভালো। আমরা যে হোমস্টেতে আছি mulkharka হোমস্টে, আর মুলখারকার হোমস্টের সামনেটা দেখুন, ওই দিকটা হচ্ছে সিকিমের পাহাড়, আর এই সাইডটা ঠিক হচ্ছে অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে পেডং, এটা আলগাড়া, আর একদম সামনে যেটা কাগে, আর ওই দিকটা হচ্ছে ঋষভ, আর একদম ওই দিকে হচ্ছে লাভা। মানে পেডংয়ের সামনেটা হচ্ছে mulkharka, আর ওই দূরে হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘা। খুব সুন্দর ওয়েদার পেলাম আমরা, একটা দিন কাটালাম, খুব ভালো লাগলো mulkharka শান্তিতে ছুটি কাটানোর জন্য। এবং এখানটার পরিবেশ এতটাই ভালো এবং হোমস্টের আতিথ্যতা খুব সুন্দর। এক অপূর্ব সুন্দর mulkharka গ্রাম আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। খুব সুন্দর লাগলো এই ছোট্ট একটা ভিলেজে একটা দিন কাটাতে। আর আমার এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না আমার চ্যানেল Mountain Peak. সবার সুস্থতা কামনা করি, ভালো থাকবেন।